৯০ দশকে আমি অনেক ছোট ছিলাম, আমি নিজেও আমার মেমোরিতে না, আমি ৯০ দশকের নায়িকা না, আমি 2000-এর পরের নায়িকা। সো কেউ যদি আমাকে ৯০ দশকের নায়িকা বলে, I feel very bad. So আমাকে 2001-এর নায়িকা বলতে পারো। শোনো, যেখানে আমার যারা সিনিয়র আর্টিস্টরা তারাই তো বৃদ্ধ হয়নি, সো আমি তো হওয়ার প্রশ্নই হয় না। আমি এখনো যুবতী। আমি নিজেকে তারুণ্য মানে তরুণের প্রতিফলন বলতে পারো। হ্যাঁ, চিরসবুজ।
সবুজ, রাইট।
আমি বুড়া হতে চাই না, আমি বুড়া হব না। এই রূপের রহস্য কি
বলবো?
বলা যাবে।
বলবো?
<chuckles> বল, তুমিই বলে ফেলো।
তুই বল, তুমি বলো। তোমার কি ধারণা যে নায়িকারা খালি কাজ করবে আর নায়িকাদের জামাইরা বেকার ঘরে বসে থাকবে? আসলে not like that. আমার হাজব্যান্ডও একজন বিগ বিজনেসম্যান ইন বাংলাদেশ। সে বর্তমানে দেশের বাইরে আছে, তার কাজ নিয়ে সে অনেক ব্যস্ত। প্রফেশনাল ক্ষেত্রে যদি বলা হয়, আমার মনে হয় আমার থেকে সে বেশি ডেভেলপ। আসলে ঝলক এখন আমার জুটি।
<laughs>
আমি যে কোনো জায়গায় যাব, আপনারা যারা আমাকে খোঁজ করতে চান কিংবা যে কোনো মেলায় যে কোনো ইভেন্টের কাজ করাতে চান, সো ঝলককে নক করতে হবে। কারণ না না, ঠিক আছে, লাগুক, সমস্যা নাই তো, মামুন লাইলা দরকার নাই, আমরা ঝলক পলই হব,
কিন্তু ওই মামুন লায়লা জানি না ভাবে না।
ঝলক পলক থাকবে।
ও শিওর। হ্যাঁ।
ঝলক পলক পলক পলই হব, নো ম্যাটার। তো ঝলক আসলে একটা ব্র্যান্ড বাংলাদেশের।
ও thank you.
O হচ্ছে ওর অনেক অনেক গুণে গুণান্বিত। সে একটা ফ্যাশন ডিজাইনার, কোরিওগ্রাফার এবং ইভেন্ট প্ল্যানার, যে ওয়েডিং সেরিমনি, জন্মদিনের যেসব প্রোগ্রাম হয়, ও টোটাল বিষয়টার যে ইন্টেরিয়ালটা আছে, ইভেন্টটা আছে, ও দেখে।
ইন্টেরিয়র ডিজাইন।
এবং আপনারা একটা মানে এখনকার যুগের ছেলে, ইয়াং ছেলে, আমি মনে করি যে আপনাদের সুনজর ওকে পৌঁছে দিতে পারে উন্নতির অনেক উপরে।
আমাদের একটা পরিকল্পনা আছে, আমরা সামনে একটা কাজ করব। এটা আসলে এখনো কথাবার্তা চলছে, ইনশাল্লাহ কাজটা দেখতে পারবেন।
আসলে ফিতা তো ২২ কোটি জনগণ কাটতে পারবে না। ফিতা তারাই কাটে যারা ব্র্যান্ডিং ভাবে বাংলাদেশে ভেরি পপুলার। সো এখানে ফিতা কাটার নায়িকা কিংবা মানে কাজটাকে কেন আমরা ছোট চোখে দেখি আমি বুঝি না। যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো কাজ কিন্তু করা যায়। কাজকে আমরা রেসপেক্ট করি। এই যে আমরা এখানে এসেছি, আমার মেকআপে সময় গেছে, আসছি, এখানে সময় দিয়েছি, এটা কি কাজ না? আমার প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জীবনে 24 ঘন্টার মধ্যে প্রত্যেকটা মোমেন্ট কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। আমরা সেখান থেকে সময় বের করে এখানে আসছি, সো এটাও কিন্তু একটা কাজ।
মানুষকে, মানুষের এই সবগুলিকে আমরা বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে দিচ্ছি আমাদের ব্র্যান্ডিংয়ের মাধ্যমে। এটা কিন্তু মানে ছোট করে দেখার কিছু নেই।
কিছুই নেই।
হিরোইনকে পাঁচ বিশালই হতে হয়, তা সে তো সর্বজনীন, সব জনতার। সো আমাকে ওই সব প্রোগ্রামেও যেতে হবে, এখানেও আসতে হবে। তো এখানে একটা জিনিস ভালো লেগেছে যে এখানে প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের কাজ নিয়ে বিজি। এখানে প্রত্যেকটা ছোট ছোট উদ্যোক্তারা তারা ছোট ছোট বিজনেস দিয়ে কিভাবে নিজেদেরকে ডেভেলপ করছে, সেটা আসলে যারা নিজের চোখে দেখে নেই তারা বুঝতে পারবে না। তো আমি অ্যাপ্রিসিয়েট করি, প্রত্যেকেরই উন্নতি আমি অ্যাপ্রিসিয়েট করি।